এছাড়া বড় বড় ডেকে বাইরে এনে একটা করে তুলবে এই অঞ্চলে এই অঞ্চলের এক লোক। হ্যাঁ, কোনো টেনশন নেই। তো ও লোকটা।
আজকে হঠাৎ করে ভাঙড় থানা কলকাতা পুলিশ হওয়ার পরে আসার উদ্দেশ্যটা কি একটু যদি জানতে পারতাম।
তাই আজকে একদম স্রেফ সৌজন্য সাক্ষাৎ, কারণ নূতন থানা যেহেতু কলকাতা আন্ডারে এসছে, কলকাতা পুলিশ, তাদের সঙ্গে আমাদের সৌজন্যতা বিনিময়ের যে পর্ব ছিল সেটাই আজকে করার জন্য আসা।
কেমন বুঝলেন আপনাদের কর্মীদের উপরে একুশে জানুয়ারি এ নিয়ে মারধর করাচ্ছে, সেই থানার আন্ডারে আছে, আবার সেই থানাতে আপনারা আসলেন সৌজন্য সাক্ষাৎ করতে, কেমন বুঝলেন থানার অফিসারদের সঙ্গে কথা বলে?
আমরা আশাবাদী প্রশাসনের উপরে, কারণ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তথা আমাদের বিধায়ক সর্বদা প্রশাসনের উপরে আস্থা রেখে আসছেন, আস্থা রেখে চলেছেন এবং তিনি সর্বদা সবসময় বলেন পুলিশের সঙ্গে কোঅপারেশন করতে, প্রশাসনের সঙ্গে কোঅপারেশন। আমরা সেটাও আজকে বলে আসলাম যে আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে সর্বদা আমরা হান্ড্রেড পারসেন্ট কোঅপারেশন করতে প্রস্তুত, রাজি আছি। তো এলাকার শান্তি শৃঙ্খলা যাতে বজায় থাকে আপনারা দেখবেন, এটা আমরা অনুরোধ করে আসলাম।
পঞ্চায়েত ভোটে যা ঘটলো তারপরেই কলকাতা পুলিশ হলো, কেমন আশাবাদী হচ্ছেন বা আশা পাচ্ছেন এই পুলিশের উপরে?
না, অবশ্যই আশাবাদী আমরা, কারণ যে ঘটনা বেঙ্গল পুলিশের মাধ্যম দিয়ে হয়েছে, কলকাতা পুলিশের মাধ্যম থেকে আমরা ভালো কিছু আশা করবে, এই আশা আমরা রাখছি। এবং তিনি আশ্বাস দিয়েছেন যে ভাঙড়কে যেন নতুন করে কোনো রকম অশান্তি না হয়, কোনো উত্তপ্ত না হয় বা কিছু না হয়, তারা দেখবেন এবং ভাঙড়কে শান্তি যাতে বজায় থাকে চেষ্টা করবেন, এই আশ্বাস আমরা দিয়েছি। আমরা আশাবাদী তারা কাজ করবেন।